হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। আজ আমরা যাচ্ছি পুরীর মন্দিরের আদলে তৈরি এক কলকাতার বুকে তৈরি পুরীর মন্দির দেখতে, যেটা অবস্থিত খিদিরপুরে। তো আমরা এখন রয়েছি যতীন দাস পার্কে। যতীন দাস পার্ক থেকে আমরা এখন অটো ধরে যাব হচ্ছে খিদিরপুর। তো চলো আমি রাস্তাটাও তোমাদের দেখিয়ে দিই যে আমরা এখানে কোথায় দাঁড়িয়ে রয়েছি। নেমে ঠিক এই রাস্তাটা ধরে সামনে অটো ধরে আমরা যাব খিদিরপুর।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। নীলাচলে ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ তুমি শ্রীহরি। নীলাচলে ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ তুমি শ্রীহরি। তোমার আশিসে প্রভু হয় যে প্রভাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আমরা এবার ব্লগটা শেষ করব। আমাদের মোটামুটি ঘোরা সবই হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার খালি আমরা একটা ভোগ নেব, ভোগটা পার্সেল করে যদিও চলে যাব। আর সবাই জানে এই ব্লগটা কেমন হয়েছে। আর আবার কোনো নতুন কোনো মন্দির বা কোনো জায়গার সন্ধানে যখন আমরা আবার যাব, তখন আমরা নতুন আবার ব্লগ আপলোড করবো। তো আজকের মতো টাটা।